ইহুদি তো ইহুদি, ইহুদি কোনোদিন মানুষ হইতে পারে না। এই ইহুদিদের কারণে আজকে পুরো বিশ্বের মুসলমান নির্যাতিত। আসলে ইহুদির আল্লাহ তাআলার গজব পড়ুক তাদের উপরে। তারা নামাজে বাধা দেয়, তারা রাইফেল নিয়ে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে মুসল্লিদের হত্যা করার জন্য। আল-আকসা মসজিদ ছেড়ে মুসল্লিরা গোপনে গোপনে অনেক দূরে গিয়ে তারা আল্লাহর ইবাদত করতে হইছে। ইহুদি গোষ্ঠীরা যেরকমের পৃথিবীর ভিতরে তাণ্ডব চালাচ্ছে, এতে না জানি কখন আল্লাহ তাআলার সেই গজব তাদের উপরে নাজিল হয়ে যায়। না হয় এই রমজান মাসের ভিতরে যেরকমের হামলা, খুন, গুম করছে, এতে পুরো বিশ্বের মুসলমান সবাই আতঙ্ক হয়ে গেছে যে এখন জমানার একটা বাকি সেই অংশ ইতিমধ্যে প্রকাশ পেয়ে গেছে। পুরো বিশ্বের ভিতরে যতটা রাষ্ট্র আছে, প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে মুসলমান মুসল্লিরা আছে এবং তারা ইবাদত করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, যাতে আমাদেরকে সুস্থ শরীরে আল্লাহর ইবাদত করার তৌফিক দিন। তবে ইহুদি গোষ্ঠীরা এমন একটি গোষ্ঠী, তারা কোনোদিন আল্লাহর সেই নিয়ামত তারা বুঝতে আসে না। কিন্তু এটি সত্য যে ইহুদিবাদীদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি জাহান্নামের আগুন বানিয়ে রাখছে এবং এই হামলা করার কারণে এর ভিতরে রহস্য লুকিয়ে আছে কোথায়? এই রহস্য যদি আমরা খুঁজতে যাই, তখন আমাদের যেতে হবে বিশাল গভীরে। না হয় এই গভীরের ভিতরে না গেলে আমরা এর রহস্য খুঁজে পাবো না। যেটি শুনেছেন আপনারা সত্যি শুনেছেন, একটি যুগ ধরে যুদ্ধ চলে যাইতে আছে, তবুও ফিলিস্তিন সে কিন্তু আজও জেগে আছে। কেন জানেন? এটি আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ জায়গা ফিলিস্তিন। এখন যে ধ্বংসটি দেখতে পারছি ফিলিস্তিনের ভিতরে, এই ফিলিস্তিন একদিন হাশরের মাঠ হবে। এই ফিলিস্তিনের সবার বিচারের কাঠগড়ায় দাঁড়িতে হবে। ইহুদিবাদীরা যে সমস্ত পরিকল্পনা করছে, আসলে এগুলা তাদের কি সত্যি ঘটবে, নাকি এগুলা তাদের পরিকল্পনা সব বিফলে যাবে?
ইহুদিবাদী শাসকরা হইতে পারে তারা হত্যাকাণ্ড নিরীহ ফিলিস্তিনের উপরে চালাইতে পারে, কিন্তু এটাই সত্যি যে এই ফিলিস্তিন হবে হাশরের মাঠ।